দোলের পরপরই দিল্লি নিয়ে যাওয়া হবে সন্দেশখালির নেংটি ইঁদুর শাহজাহানকে। একসময় সন্দেশখালির বাঘ বলে যিনি পরিচিত ছিলেন, সেই সন্দেশখালির শাহজাহান এখন সিবিআইয়ের কাছে নেংটি ইঁদুর। সন্দেশখালির শাহজাহানকে দোলের পরেই দিল্লি নিয়ে যাওয়া হবে, তার চূড়ান্ত প্রস্তুতি কিন্তু এক প্রকার কমপ্লিট। কনফার্মড শেখ শাহজাহানকে ইডি পেটানোর ঘটনায় দিল্লি নিয়ে যাওয়া হচ্ছে। এবার শেখ শাহজাহান নাকি তার ঘনিষ্ঠ মহলে বলেছেন তাকে দিল্লি নিয়ে যাওয়া যে কোনোভাবে যেন আটকানো হয়। হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েছেন তার ঘনিষ্ঠ মহলে, সূত্রের খবর তেমনটাই। দিল্লি যাওয়ার কথা শুনেই হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েছেন সন্দেশখালির শেখ শাহজাহান। দীর্ঘ দশ থেকে বারো বছর একজন ট্রেকারের কন্ট্রাক্টর হয়ে সন্দেশখালিতে যেভাবে ত্রাসের সৃষ্টি করেছিলেন, একজন ট্রেকারের কন্ট্রাক্টর রাতারাত্রি কিভাবে শিল্পপতির মতো উত্থান হলো, রকেট গতিতে কিভাবে তার উত্থান হলো, সেটা যেমন বাংলায় বহু চর্চিত, তেমনি ইডি আধিকারিকদের পেটানোর মতো সাহস কোথায় পেল সেটাও বাংলায় বহু চর্চিত। সেই ঘটনায় এবার গোটা দেশের নজর ছিল সন্দেশখালির দিকে। সেই সন্দেশখালির শেখ শাহজাহানকে এবার দিল্লি নিয়ে যেতে চায় ইডি আর সিবিআই। তার আগেই নাকি শেখ শাহজাহান তার ঘনিষ্ঠ এক আত্মীয়র কাছে কান্না করতে করতে প্যান্ট ভিজিয়ে ফেলেছেন। দিল্লি যাওয়ার কথা শুনেই শেখ শাহজাহান তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন যে কোনোভাবে যেন তাকে দিল্লি নিয়ে যাওয়া আটকানো হয়, কিন্তু সিবিআই কোনোভাবেই ইডি পেটানোর ঘটনায় ছাড় দিতে চায় না। একগুচ্ছ গ্রেপ্তারির পাশাপাশি এবার শেখ শাহজাহান মুখ না খোলায় তাকে সোজাসুজি তিহারে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে সিবিআই।